সব দিক দিয়ে একদম গরিব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বেশিরভাগ মানুষের একদম খুবই দিনমজুর পরিবার থেকে আসা, তারা কিন্তু এই হসপিটালে চিকিৎসা করতে আসে। তাহলে সেই জায়গাটায় আমরা আশা করি সেখান থেকে যাতে ভালো ব্যবহার, যারা পেশেন্ট পার্টি আসবে তাদের সাথে যাতে সুস্থভাবে কথাবার্তা বলে। একটা স্যালাইন পাল্টাতে গেলে সিস্টারের কাছে গেলে সিস্টার বলছে আয়া আয়ামাসিকে বলুন, আয়ামাসিকে বললে পরে একটা স্যালাইন পাল্টাতে গেলে পরে তার কাছ থেকে কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে। কি পরিস্থিতি কালিয়াগঞ্জ হসপিটালের মধ্যে চলছে, এটা আমার কথা না, এখান এখানকার পেশেন্ট পার্টি যারা ভর্তি রয়েছে তাদের কথা।
প্রিয় দর্শক, আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন গৌরাঙ্গ দাস উর্ফ গোরা। প্রিয় দর্শক, ইনি হাসপাতালের যে আয়া মাসি রয়েছে তাদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। আমাদের চ্যানেলে এই মুহূর্তে চারশো জন এনার খবর শেয়ার করেছেন এবং নব্বই জন কমেন্ট করেছেন আয়া মাসিদের বিরুদ্ধে। গোরাবাবু, এই এত সুন্দর কালিয়াগঞ্জবাসী আপনাকে সাপোর্ট করেছে, এই নিয়ে আপনার আগামী দিনে কর্মসূচি কি রয়েছে? আমাদের ক্যামেরার সামনে বলেছিলেন বৃহত্তর আন্দোলন হুমকি, বর্তমান কি প্রস্তুতি রয়েছে এবং কি চাইছেন এখন আপনি?
আপনার মাধ্যমে হার্স নিউজের এই যে আমাদের যে নিউজটা, ওই দিনকার যে হসপিটালের বিষয় নিয়ে যে নিউজ, এই হার্স নিউজের মাধ্যমে যে সবার কাছে পৌঁছেছে, যারা এই ভিডিওটা দেখেছে এবং যারা শেয়ার করেছেন, প্রচুর মানুষ কমেন্ট করেছে, আমি প্রত্যেকটা কমেন্ট দেখেছি এবং এই বিষয় নিয়ে সত্যিই আমি খুশি এবং সবার প্রথম তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন বছর যে পড়েছে, এই নতুন বছরে যাতে আপনারা সুস্থ থাকুন, এইভাবে যেখানে যেখানে সাধারণ মানুষের উপর যে অত্যাচার, সাধারণ মানুষ বিভিন্নভাবে তাদেরকে বিপদে ফেলা, তার বিরুদ্ধে এই যে আপনারা শেয়ার করেছেন এবং বহু মানুষের কাছে পৌঁছে দিয়েছেন বার্তাটা, সবার কাছে যে এই যে জাগরণ একটা তৈরি করেছেন, তার জন্য আমার পক্ষ থেকে হার্স নিউজের সমস্ত ভিউয়ার যারা শেয়ার করেছেন, যারা কমেন্ট করেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আগামী ডেটে Kaliaganj Hospital নিয়ে আমার দীর্ঘদিনে আমরা প্রচুর আন্দোলন করেছি এবং হসপিটাল যেদিন ডেলিভারি রুম এক্সট্রা যেটা হয়েছে সেটাও সেদিন যেদিন ছিল না, তার আগের থেকে আমরা আন্দোলন করে এবং বহু হসপিটালে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তাকে ঘিরেছি, প্রচুর আন্দোলন প্রতিনিয়ত করে বেরিয়েছি। দীর্ঘ সময় হসপিটাল থেকে আমরা একটু চোখ ঘোরাতে হসপিটালে যা পরিস্থিতি, হসপিটালে আয়ামাসিদের যেভাবে অত্যাচার, আপনাদের কমেন্টেই, হার্স নিউজের কমেন্টেই সেটা উঠে এসেছে এবং প্রত্যেকটা মানুষ যারা হসপিটালে ভর্তি হয় তারা এই বিষয়টা প্রত্যক্ষভাবে তারা দেখে আসে এবং তারা তার শিকার হয়।
একদিকে যেমন আয়ামাসিদের, অপরদিকে কালিয়াগঞ্জ হসপিটালের সিস্টারদের যে অভদ্র যা ব্যবহার, এবং কিছু ডাক্তার আছে রোগীদের উপর এমনভাবে রেগে চটে তাদের উপর কথা বলে, আমরা এই জিনিস কিন্তু কামনা করি না। আমরা সাউথের চিকিৎসা ব্যবস্থা দেখেছি, সাউথের চিকিৎসা ব্যবস্থাতে সেখানে গেলে এক একটা স্টাফের এত সুন্দর ব্যবহার, যে ব্যবহারে বরঞ্চ অসুস্থ রোগীটা সুস্থ, অনেকটা সুস্থ হয়ে ওঠে। কিন্তু সেই একইভাবে একই ভারতবর্ষের চিত্রের মধ্যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার সেই জায়গাটায় সেখানে হসপিটালে গেলে সেখানকার নার্স থেকে শুরু করে আয়ামাসি বিভিন্ন স্টাফ, তাদের যেই জঘন্যতম ব্যবহার, এই ব্যবহার কিন্তু কাল পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কিন্তু আশা করেন। আমাদের কালিয়াগঞ্জের মানুষ একটা ছোট্ট কালিয়াগঞ্জ জায়গা, ডেলিভারি রুম, সেখানে ডেলিভারি হচ্ছে, সেখানে আয়ামাসিরা ডেলিভারি করাচ্ছে, এই পরিস্থিতি চলছে। কালিয়াগঞ্জ হসপিটালে সুপার রয়েছে, সেই সুপারকে কোনো কথা বলতে গেলে সেখানে বলছে আমাদের থেকে আপনারা ভালো বেশি বুঝেন। আরে একটা মানুষ সেই জায়গাটায় অসুবিধায় পড়েছে, সেই অভিযোগটা সে করতে পারে, সেই অভিযোগটা শুনে তার সাথে ভালো ব্যবহার করে সেই যা বিষয়টা একটু তদন্ত করে তার পাশে দাঁড়ালে অসুবিধাটা কোন জায়গাটা? এই সমস্ত কিছুর বিরুদ্ধে আগামী তেইশ তারিখ সকাল এগারোটায় হসপিটাল সংলগ্ন রানিং বুলেট মাঠে আমাদের জমায়েত হতে চলছে, কোনো রাজনৈতিক পতাকা ছাড়া। আমরা চাই, আমি আজকে এই বিষয় নিয়ে ডাক দেওয়ার, আমি একজন উদ্যোক্তা। দেখুন, হসপিটাল প্রত্যেকটা মানুষের সাথে যুক্ত রয়েছে, প্রত্যেকে। কালকে আমিও হসপিটালে ভর্তি হতে পারি, কিন্তু আমার এইটুক কথা আপনাদের কাছে আমার অনুরোধ যে এই সময় যদি আমরা সমস্ত স্তরের মানুষ, আমরা যদি এই হসপিটালের এই যে অত্যাচার, যে ব্যবহার, যে যে অনুযায়ী আমাদের চিকিৎসা পাওয়া দরকার, সেই চিকিৎসা সুব্যবস্থার দাবিতে যাতে সঠিক আমরা চিকিৎসা পাই, সঠিকভাবে তাদের সাথে রোগীর সাথে ব্যবহার হয়, এই সমস্ত কিছুর দাবিতে আগামী তেইশ তারিখ আমরা আন্দোলন করতে চলছি। আর এই আন্দোলনে আমি আশা রাখছি কালিয়াগঞ্জের গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটা স্তরে এবং কালিয়াগঞ্জ হসপিটালের উপর নির্ভরশীল কুসুমন্ডির কিছুটা অংশ, ইটাহারের কিছুটা অংশ এবং হেমতাবাদ বাঙালবাড়ি সেক্টরের অংশ, আমি আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি, আমি আহ্বান করছি, আসুন আমরা সবাই মিলে যে কালিয়াগঞ্জের সাধারণ মানুষের এবং হেমতাবাদ পাশে কুসুমন্ডি এবং পাশে ইটাহারের মানুষ, এই যে হসপিটালের যে অব্যবস্থা চলছে, এই অব্যবস্থার বিরুদ্ধে আমরা যদি সবাই মিলে একত্রিত হয়ে প্রতিবাদ না করি, আজকে গোরা এই বিষয় নিয়ে প্রতিবাদের ডাক দিয়েছে, আমি পাঁচজন হলেও আমি এই প্রতিবাদে থাকবো, আমি পাঁচজন হলেও ওই পতাকা ইয়ে করে জাতীয় পতাকা নিয়ে আমি ওই জায়গাটায় বসবো। কিন্তু একটা বিষয়, সেই যে যারা অন্যায় করে যাচ্ছে তাদের কাছে যে বার্তাটা যাবে যে আমরা অন্যায় একের পর এক করেই যাব, মানুষ কোনোদিন এক হবে না, মানুষ কোনোদিন আমাদের বিরুদ্ধে এই প্রতিবাদ করবে না। এই বিষয়টা মুছে ফেলুন। কোনো রাজনৈতিক দলের পতাকা নয়, আমি হতে পারি, দেখুন এক একটা মানুষ এক একটা রাজনৈতিক দল থেকে আসবে। আমি একটা কথাই আপনাদের কাছে, সবার কাছে আমার একটাই অনুরোধ যে আগামী তেইশ তারিখ যে ডাক দেওয়া হয়েছে, সেই তেইশ তারিখ কালিয়াগঞ্জ হসপিটালের সুপার সাহেব জানি দেখতে পারে যে কালিয়াগঞ্জের হসপিটালের উপর নির্ভরশীল সমস্ত মানুষ যে এর বিরুদ্ধে গর্জে উঠেছে, এর পরিবর্তন দরকার। যে শিক্ষা ব্যবস্থা এখানকার, স্বাস্থ্য ব্যবস্থা যে চলছে, যে চিকিৎসা ব্যবস্থা চলছে, এই চিকিৎসা ব্যবস্থা পরিবর্তন দরকার সবার। সেই ক্ষেত্রে যাতে মানুষের সাথে ভালো ব্যবহার, তার চিকিৎসা স্যালাইন পাল্টাতে গেলে যাতে আয়ামাসিকে বলতে না হয়, যাতে সিস্টার গিয়ে সেই স্যালাইনটা পাল্টাতে পারে, বাথরুমে গেলে যাতে বাথরুমটা পরিষ্কার থাকে, সমস্ত দিক দিয়ে যা পরিস্থিতি চলছে, প্রত্যেকটা মানুষ কিন্তু এই হসপিটালে ভর্তি একদিন না একদিন সবাইকেই হতে হবে। কিন্তু সেই জায়গাটা কারো মা ভর্তি হচ্ছে, কারো ছেলে ভর্তি হচ্ছে, কালকে আমার বাড়ির আমার বাবাও ভর্তি হচ্ছে, কিন্তু এই শিকার তো আমিও হব। তো সেই জায়গাটার ক্ষেত্রে আমি হাত জোর করে সবার কাছে বলছি, এই লড়াই শুধু গোড়ার একার লড়াই নয়। গোড়ার বাড়ির যে বাবা মার চিকিৎসা করাবে জন্য আজকে এই আন্দোলনের ডাক দিয়েছে সেটা নয়। আমি আজকে কালিয়াগঞ্জের সাধারণ মানুষ, প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য এই আন্দোলনের ডাক দিয়েছি। আর এই আন্দোলনে আমি চাই কালিয়াগঞ্জ বিধানসভা এবং আশপাশে যেসব বিধানসভা রয়েছে, যারা এই হসপিটালের উপর নির্ভরশীল, প্রত্যেকটা মানুষের কাছে আমি হাত জোর করে বলছি, আমার এই ডাকে সারা দিন আপনারা আসুন, আপনাদের লড়াই এটা। এটা প্রত্যেকটা সাধারণ মানুষের মৌলিক অধিকার, সঠিক চিকিৎসা ব্যবস্থা। এই আন্দোলনে সামিল হন। আগামী বুধবার তেইশ তারিখ সকাল এগারোটায় কালিয়াগঞ্জ হসপিটালের পাশে যে রানিং বুলেট মাঠ রয়েছে, রেজিস্ট্রি অফিসের পাশে যে মাঠ রয়েছে, সেই মাঠে আমরা সবাই জমায়েত হব। সবাই আসুন, আমরা সবাই মিলে এক তালে কালিয়াগঞ্জ হসপিটালের সুপারকে ঘেরাও করবে। সমস্ত কিছুর যে আমূল পরিবর্তন, হসপিটালের সুপারকে সেই আমূল পরিবর্তন আনতে হবে এবং যা যা ঘটেছে সমস্ত কিছুর তার পরিবর্তন, তার জবাব দিতে হবে। এবং আগামী ডেটে কালিয়াগঞ্জ হসপিটালে আয়ামাসি ভিতরে থাকবে না, আয়ামাসি হসপিটালের বাইরে থাকবে। পেশেন্ট সবাই ভর্তি করবে, যার আয়ামাসি দরকার পড়বে ওখানে যাবে, যে ভালো কাজ করবে সেই অনুযায়ী সে নিয়োগ করবে। যার কাছে পয়সা নেই তার পরিবারের লোক থাকবে, সঠিক চিকিৎসা ব্যবস্থা হবে। এই দাবিতে আগামী ডেটে তেইশ তারিখ আপনাদের সবার অপেক্ষায় আমি Kaliaganj hospital মাঠে বসে দাঁড়িয়ে থাকবো। আপনারা আসুন, আগামী দিনে এই আন্দোলনকে জোরদার করুন।